আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওতে কোনো রান্না বা কোনো রেসিপি বা কোনো কিছুই শেয়ার করব না, ঘরোয়া কোনো কাজ। তো আজকের ভিডিওতে শুধু শেয়ার করব ধামরাই ঐতিহ্যবাহী পুরনো ৪০০ বছরের রথ মেলা। তো এখানে হচ্ছে আমরা মেলায় এসেছি ঘুরতে। তো এটা বিকেল টাইম ছিল, তো বিকেল টাইমে হচ্ছে ঘুরতে এসেছি। তো অনেক দিন মানে এখানে ধামরাইতে এটা অনেক বছর ধরে হচ্ছে, প্রায় ৪০০ বছর। তো এখানে আমরা ছোট থেকে বড় হয়েছি, আর এই মেলা দিয়েই মানে মেলাটা প্রত্যেক বছরই হয়, পুরো এক মাস এই মেলা থাকে। আর ছোট থেকেই দেখছি এই মেলাটা। আমরা যখন ছোট ছিলাম এই মেলা দিয়ে স্কুলে যেতাম, খুবই ভালো লাগতো। তো এখন বড় হয়ে গেছি, এখন আর সেরকমভাবে ভালো লাগে না, আর আসাও হয় না। তো আজকে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসলাম বিকেলের দিকে। তো এখানে এসে দেখলাম সার্কেস, তারপরে সার্কেস বসেছে। তো এখানে হচ্ছে সার্কেসের জন্য হাতি এসেছে, অনেক রকমের রাইড এসেছে বাচ্চাদের জন্য, তারপরে অনেক রকমের খাবার, তারপরে দেখা যায় অনেক রকমের কসমেটিকের জিনিস, ঘর সাজানোর জিনিস, অনেক কিছু এসেছে। তো এখানে হচ্ছে একটু ঘুরে তারপর হচ্ছে এখানে একটু রাইডের কাছে আসলাম, যেহেতু বাচ্চা আছে। তো আমার ছেলেরা কিন্তু এর আগেও এখানে এসে এই রাইডে উঠেছে, এটাকে নৌকা মনে হয় বলে। তো এই যে দেখুন, তো এই রাইডটা কিন্তু ভীষণ ভয়ানক ছিল, আমি কখনো এই রাইডে উঠিনি। তো আজকে দুই ছেলের পালায় পড়ে উঠলাম। তো ভীষণ পরিমাণের ভয় লাগছিল যখন উঠেছি তখন। আর এই যে দেখুন এখানে একটা রাইড, তো এটাও আমার ছেলে বলছিল এটাতেও উঠবে। তো ওদেরকে নিয়ে হচ্ছে একটু উঠলাম। তো আজকে আমি প্রথম বাচ্চাদের মতো বাচ্চাদের সাথে রাইডে উঠেছি, খুবই ভালো লেগেছে, ভয়ও লেগেছে ভীষণ, কারণ এর আগে আমি কখনো এই রাইডগুলোতে উঠিনি। তো আজ উঠলাম। আর যদি উঠেছি সেটা হচ্ছে অনেক ছোটোবেলায়, তারপর আর ওঠা হয়নি। তো এখন মানে এই রাইডটাতে, এই নৌকা রাইডটাতে আমি কখনোই উঠিনি, এই ফার্স্ট উঠেছি। আর আমার ভীষণ পরিমাণে ভয় লাগছিল, অনেক দ্রুত চলে এটা। তো আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আপনারা সবাই আমাদের এখানে এসে ঘুরে যাবেন। তো সবাইকে নিমন্ত্রণ রইল আমাদের ধামরাই রথ মেলা দেখার জন্য, তো অবশ্যই আসবেন। তো এখানে হচ্ছে আমার মেয়েটাকে নিয়ে বসেছি হচ্ছে ড্রাগন এই রাইডটাতে। তো ছোট তো ওকে নিয়ে আমি একদমই উঠতে চাইছিলাম না। তো আব্বু আর সবাই জোর করলো যে আরও ছোটো ছোটো বাবুরা উঠেছে, তো দেখে একটু সাহস পেলাম যে ঠিক আছে তাহলে ওকে নিয়েই বসি। আর এটা সেরকমভাবে ঘুরছিল না, মানে হালকা পাতলাই চলছিল, এই জন্য একটু সাহস করে মেয়েটাকে নিয়ে বসেছি। তো ওর জন্যই শুধুমাত্র আমার বসা। তো এই তো দেখুন এটা চলছিল, তো আমি বসেছিলাম। তো ভালোই লাগছিল দেখতে, বাচ্চাদের সাথে একটু আনন্দ করা হলো।
তো এর সাথে দেখতে দেখতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে এই যে দেখুন কত সুন্দর সুন্দর কসমেটিক করেছে, মেয়েদের অনেক রকমের কসমেটিক, তারপর দেখা যায় জুয়েলারি, তারপর হচ্ছে ঘর সাজানোর জিনিস, আসবাবপত্র, অনেক কিছু কিন্তু উঠে এখানে। তারপর হচ্ছে ঘুরতে ঘুরতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি আর ভীষণ গরম লাগছিল। তো ভাবলাম এখান থেকে একটু আইসক্রিম খাওয়া যাক। তো এই আইসক্রিমটা কখনো খাইনি, এর আগে খাওয়া হয়নি, আজই প্রথম খাচ্ছি, মানে ট্রাই হিসেবে আর কি খাওয়া হচ্ছিল। তো ট্রাই করলাম, সেরকম খারাপ না, মন্দ না, একটু ভালোই ছিল। তো এখানে হচ্ছে তিনটা ফ্লেভার একসঙ্গে অ্যাড করে নিয়েছি, একটা হচ্ছে স্ট্রবেরি, চকলেট আর হচ্ছে ম্যাঙ্গো। তো খাওয়া শেষ করে হচ্ছে চলে আসলাম ফুচকা স্টলে। তো এখানে কিন্তু এই ফুচকাটাও বসেছে, এখানে অনেক রকমের টক সাজিয়ে রেখেছে, কাঁচা আমের টক, তারপরে তেঁতুলের মিষ্টি টক, তারপর তেঁতুলের টক, তারপর হচ্ছে জিরা, তারপর হচ্ছে টক দই। তো এগুলো ছিল আজ আর কি ফুচকার স্টলে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি টক আছে এখানে। তো ওই পাশে যেই টকগুলো ছিল এই পাশেও ঠিক সেম টকগুলোই আছে। তো এখানে প্লেটগুলো, ফুচকার প্লেটগুলো 50 টাকা প্লেট ছিল। তো আমরা সবাই মিলে হচ্ছে ফুচকা খাচ্ছিলাম। আসলে এক হাতে মোবাইল নিয়ে তারপরে ফুচকা খাওয়ার ভিডিও করা খুব টাফ হয়ে যাচ্ছিল। তো এখানে একটু গরমেল হয়ে গেছে ভিডিওটা, আপনারা স্কিপ করে যাবেন। তো ফুচকাটা আমার কাছে সেরকম স্পেশাল বা ভালো সেরকমও লাগেনি, কিন্তু টকগুলো বেটার ছিল। বেশি করে আমার কাছে তেঁতুলের মিষ্টি টকটা খুব ভালো লেগেছে। আর হচ্ছে টক দইয়ের যে টকটা ছিল ওই টকটাও খারাপ না, ভালো ছিল। আর জিরার টকটাও ভালো ছিল। আসলে টকগুলো ভালো ছিল, কিন্তু ফুচকাটা সেরকম ভালো ছিল না। তো এখানে কাঁচামরিচগুলো দিয়েছে একদম নামে, একটু ঝালও ছিল না। তো যাই হোক, খুব মজা করেই খেয়েছি যতটুকু পেয়েছি আর কি। তো এই কাঁচা আমের টকটা আমার কাছে একটু খারাপ না, ভালোই লেগেছে। তারপর হচ্ছে এখানে চলে এসেছি ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে ঝালমুড়ি অর্ডার দিয়ে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। আসলে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো এই ঝালমুড়ি খেয়ে হচ্ছে বাসায় চলে যাব, বিদায় নিয়ে নিব। তো আজকে ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এখানকার রথ মেলায় আসার জন্য, তো অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। তো এই তো ঝালমুড়ি খাচ্ছিলাম, তো খেতে খেতে হচ্ছে বাসায় চলে যাব। তো ঝালমুড়িটা খাওয়া শেষ করে দেখলাম রাইডগুলোতে মানে সন্ধ্যা হয়ে গেছে, তো রাইডগুলোতে লাইটিং জ্বলছিল, তো ভালো লাগছিল। তো এরপর আর থাকবো না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য বাসায় চলে এসেছি। একদম আজানের আগেই চলে এসেছি বাসায়। তো আসার আগে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন কি অবস্থা, মানে রিক্সায় বসে এইটুকু শেয়ার করেছি। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।